আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করতেছি ihp নতুন আরো একটা ভিডিও। সো ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো কিচেন ইন্টেরিয়র আইটেম নিয়ে। সো আজকে আমরা এমন একটা সেটআপ দেখাবো যাদের একদমই অল্প স্পেস, অল্প স্পেসের ভিতরে আপনারা কি কি আইটেম সেটআপ করতে পারবেন সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। সো একটা মডুলার কিচেনে কিন্তু অনেক ধরনের আইটেম বা অ্যাক্সেসরিজ পাওয়া যায়, কিন্তু তার ভিতর থেকে আজকে আমরা একটা স্ট্যান্ডার্ড একটা সেটআপ নিয়ে কথা বলবো। 30 ইঞ্চি একটা সেটআপ নিয়ে আমরা কথা বলবো। সর্বপ্রথম আপনারা যেটা ইউজ করতে পারবেন সেটা হলো এখান থেকে একটা কাটলারি সেটআপ, যেটার ভিতরে আপনার ছুরি চাকু থেকে শুরু করে আপনার কিচেনের ছোটখাটো অ্যাক্সেসরিজ অল পারপাস আপনি এটার ভিতরে আপনার অ্যাক্সেসরিজ স্টোরেজ করতে পারবেন। সো এইটা কিন্তু সম্পূর্ণ পিভিসির একটা, হ্যাঁ, আপনি এটা দেখা যায় কি আপনি এখানে অ্যাক্সেসরিজগুলো রেখেছেন, নিচে যে পানিটা ঝরবে তখন আপনি এটা খুলে আপনি পানিগুলো ফেলে দিতে পারবেন। সো এইটা কিন্তু আজকে যেটা দেখাবো এটা হলো 30 ইঞ্চির একটা সেটআপ। সো এইটা থাকবে হলো আপনার চুলার ঠিক নিচের সাইডটাতে থাকবে। তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার একটা ডুয়েল ফাংশন প্লেট বাস্কেট, যেখানে আপনি একসাথে আপনি 48টার মতো প্লেট স্টোরেজ করতে পারবেন। এখানে যেরকম আপনি হাফ প্লেট রাখতে পারবেন, তার উল্টো দিক সাইডটা আপনি ফুল প্লেট রাখতে পারবেন, বড় বড় যে আমাদের রাইস প্লেটগুলো এগুলো রাখতে পারবেন। তারপর আপনার মিডলের যে অপশনটা দেখতেছেন, মিডল পয়েন্টে আপনি এরকম ছোট ছোট বাটি বা যে কোনো ধরনের আপনার বোল এগুলো স্টোরেজ করতে পারবেন। আর এইটা কিন্তু আপনার সম্পূর্ণ 304 গ্রেড এসএস এর, যেটা আপনি এখানে দেখবেন আপনার খোদাই করে লেখা আছে, যেটা হলো আপনার ওয়েলম্যাক্স 304, যেটা কিনা এই যে আপনার এসএস গুলো দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ সলিড এসএস এর পাবেন এবং সাইডের যে চ্যানেলগুলো ইউজ করছি আমরা এটাও কিন্তু সম্পূর্ণ এসএস এর পাবেন। তারপরের যে সেটআপটা দেখাবো এটা হলো আপনার একটা প্লেন বাস্কেট। এটা হলো আপনার একটা প্লেন বাস্কেট। এখানে আপনার যে কোনো ধরনের আপনার বোল, বাটি বা ননস্টিকের ফ্রাই প্যান, হাঁড়ি পাতিল একসাথে আপনি স্টোরেজ করতে পারবেন। সো এইটা হলো টোটালটা হলো আপনার একটা 30 ইঞ্চি সেটআপ। এবং তার ঠিক পাশে যদি আপনি আমরা দেখাই, আপনারা চাইলে এরকম একটা অয়েল কালেক্টর বা স্পাইসি জাতীয় যে আপনার র্যাকগুলো আছে, এইরকম একটা অয়েল কালেক্টর বা স্পাইসি জাতীয় র্যাক কিন্তু আপনারা এক পাশে সেট আপ করে দিতে পারবেন। তার আরেক পাশেরটা যেটা দেখাবো সেটা হলো আপনার স্পাইসি জাতীয় বা 5 লিটারের তেলের বোতল এগুলা রাখার জন্য একটা দেখাবো 10 ইঞ্চি বোতল র্যাক। সো এইটার ভিতরে কিন্তু আমাদের 3 লেয়ারও অ্যাভেলেবেল পাবেন। এটা হলো 10 ইঞ্চি আর এইটা পাবেন হলো আপনার 8 ইঞ্চি, ঠিক আছে। সো এগুলা প্রত্যেকটা থাকবে সম্পূর্ণ 304 গ্রেড এসএস এর। আর এই তিনটা ডয়ার যেরকম আপনারা দেখতেছেন আমরা ডিসপ্লে করেছি, এইটার জন্য কিন্তু আপনার একটা হাইটের প্রয়োজন আছে। যাদের দেখা যায় স্ট্যান্ডার্ড একটা হাইট থাকে, 30 ইঞ্চি যদি হাইট থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এরকম তিনটা ডয়ার স্টোরেজ করতে পারবেন। সো এরকম মডুলার কিচেন অ্যাক্সেসরিজের আরও বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আপনারা দেখতে হলে বা এগুলার ডিটেলস জানতে হলে অবশ্যই ভিডিওর ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে পুরো ফুল কিচেন অ্যাক্সেসরিজের একটা পিডিএফ ফাইল শেয়ার করে দিব। ওইখানে যে প্রাইসগুলো থাকবে ওইখান থেকে কিন্তু আপনার ধামাকা একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, যেটা হলো আপনার ফ্ল্যাট 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আরো আপডেট কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।